হ্যালো বন্ধুরা, তো চলে আসলাম আবারও আমি একটা কন্ট্রোভার্সি ভিডিও নিয়ে। তো কন্ট্রোভার্সি করতে বাধ্য হলাম কারণ আমার ব্লগ চ্যানেলটা ব্লগ দিতে দিতে ব্লগ দিতে দিতে 4000 সাবস্ক্রাইবার, সেখানে আমার ভিডিও 4000 4500-এর উপরে ভিডিও দেওয়া হয়ে গেছে, কিন্তু মনিটাইজ হওয়ার পরও মনিটাইজটা উঠে গেছে। আমার মনে হয় না ওই চ্যানেলটা আর কোনো গ্রো করবে। তাই ব্লগ চ্যানেল এখন মানুষ যারা জনপ্রিয় হয়ে গেছে তাদের ছাড়া আর কেউ ব্লগ চ্যানেল দেখছে না। এখন সবাই ওই কন্ট্রোভার্সিটাই বেশি দেখছে। তো আমি মারুকে নিয়ে কিছু কথা বলতে আসলাম। তো মারু, দীপিকা, হ্যাঁ দীপিকা মেয়েটার নাম, তো সরি, মারু যে মেয়েটাকে নিয়ে এসেছিল সেই মেয়েটা মারুদের বাড়ি থেকে চলে গেছে, এটা হচ্ছে কথা। এবার কেন গেল, কি কারণে গেল, এটা ছিল পরিষ্কার কথা, সব ভিউয়ার্সরা বুঝতে পেরেছেন, সব ক্রিয়েটাররা জানেন। ওটাকে একটা কন্টেন্ট হিসাবে ব্যবহার করার জন্য ব্লগ চ্যানেল চালাতে হলে যেসব বাড়িতে বেশি মেম্বার ভালো, মানে একা একা একটা ব্লগ চ্যানেল ঠিকঠাক মানুষ দেখতে চায় না, 4-5 জন থাকবে এরকম একটা ফ্যামিলি হবে, সেই সব তাদের মধ্যে একটা বন্ডিং থাকবে, সেই চ্যানেল দেখতে মানুষ ভালোবাসে। তো সেই জন্যে যেহেতু মারুর মা বাবা তো বাড়িই থাকে না, বাইরে থাকে, মারুর মাও বাইরে বাইরে কাজ করে বেড়ায়, মারু একা বাড়ি থাকে, একা একা আর কি ব্লগ বানাবে। তো সেই হিসাবে এবার দেখা গেল ওই মেয়েটাকে নিয়ে, মেয়েটার পেছনে 10,000 টাকা যদি খরচও হয় মাসে, 10,000 টাকা হবে না, গ্রামে বাড়ি হয়তো বড় জোর 2 থেকে 3 হাজার টাকা ওরা খরচ করবে, তার বেশি নাই। কিন্তু তার বদলে ও যদি 30-40 কি 50,000 টাকা মাসে ইনকাম করতে পারে, খারাপ কোথায়? আস্তে আস্তে চ্যানেলটা গ্রো হবে, ওর একটা নাম হবে যে একটা মেয়েকে মানুষ করেছে, তো ভালো কথা, মানুষ করেছে। তো মারুর খুব কষ্ট, মারুর মা জোর করে চোখ এরকমভাবে ধরে রাখছে, জল বেরোচ্ছে না, অনেক কষ্ট হচ্ছে মারুর মার, চলে গেছে। তো কেন গেছে সেটা মারু বলল যে মা যখন গেছে মারুর সঙ্গে ও দেখাও করে যায়নি, বলেও নি। তো বিষয়টা হলো যে জিনিসটা মারু বলল, তো সেই ওদের বাড়িতেই কাজ করে সেই মহিলার মেয়েটা, তো সে হয়তো পরের বাড়ি বাড়ি কাজ করে সে সংসার চালায়, মেয়েকে মানুষ করে, কিন্তু তারপরেও না নিজের যদি একটা সন্তান থাকে, একটা হোক বা পাঁচটা হোক, কোনো মা বাবা চায় না তাদের কাছ থেকে দূরে কোথাও চলে যাক। সেটা একমাত্র পড়াশোনার কারণে গেল কিংবা চাকরি বাকরির ক্ষেত্রে গেল, তাও যখন যায় দেখবেন কান্নাকাটি করে, খুব কান্নাকাটি করে তারা। তো যাই হোক, আজকে জানালো, মারু জানালো যে কেন চলে গেল বলতে বলতে। তো তখন বলল যে বিষয়টা হলো ওই মেয়েটা একটা অনাথ মেয়ে। অনাথ মেয়ে বলতে ওর মা কোথাও থেকে, মানে যে কাজের বউটা আসে ওই কাজের বউটার নাকি 12 বছর বিয়ে হয়েছে, কোনো বাচ্চা হয়নি, সেই কারণে মেয়েটাকে কোথাও থেকে নিয়ে এসেছে। কোথার থেকে এনেছে সেটা ডিটেলস বললো না, হয়তো জানেও না, আর জানলেও অত কিছু বলবে না, কেনই বা বলবে। তো সেখান থেকে নিয়ে এসেছে। এবার সে বুঝতেই পারছেন যে মা লোকের বাড়ি বাড়ি কাজ করে বেড়ায়, আর গ্রাম এলাকায় ওটা মারুদের বাড়িটা হচ্ছে গ্রামের ভিতরে, কোনো শহরে নয়। সেখানে এমন কিছু টাকা পয়সা দেয় না। সেখানে সত্যি মেয়েটাকে মানে লেখাপড়া শিখিয়ে ভালো মন্দ খাওয়ানোটা সত্যি খুব কষ্টের ব্যাপার, এটা কষ্টের মধ্যে দিয়ে যেতে হচ্ছে। সেই কারণে মারু মানে মারুর কাছে দিয়েছিল, প্রথম হয়তো রাজি হয়েছিল। এবার মানুষ এখন সবাই সজাগ সচেতন, কেউ হয়তো মারু তো নিজের কন্টেন্টের জন্যে 100 বার বলবো নিয়েছে, কোনোদিনই অনাথ বলে নিইনি। মারু যতই বলুক আমরাও জানি, যারা দেখছেন, যারা আমার ভিডিও শুনছেন, যারা মারুর ভিডিও শুনেছেন দেখেছেন, তারাও জানেন কন্টেন্টের জন্য নিয়েছেন। সেটা হয়তো ওই মেয়েটার মার কানে কেউ দিয়েছে, কিংবা ওরা যেটা বলছে যে মেয়েটার বাবা থাকতে পারছে না। এখন যদি কারোর বাচ্চা না হয়, সেক্ষেত্রে যদি কোনো বাচ্চা নিয়ে আসে কোনো অনাথ আশ্রম থেকে হোক, হসপিটাল থেকে হোক, যেখান থেকে হোক নিয়ে আসে, এনে নিজের বাচ্চা মনে করে মানুষ করে, সেখানে কিন্তু সেইভাবে নিয়ে আসে এবং দুইজনেরই সমান সম্মতি থাকে, বাবা মা দুজনের সম্মতি ছাড়া আনতে পারে না। মার ইচ্ছা হলো বাবার ইচ্ছা না, এরকম হতেই পারে। নিশ্চয়ই বাবাটার ইচ্ছা তাতে, তাই সেই জন্য আনতে পেরেছে। তো সেখানে একটা বাচ্চা নেই বলে তারা অনাথ আশ্রম থেকে বা কোনো হসপিটাল থেকে হয়তো নিয়ে এসেছে, কিন্তু সেইখানে তারা যদি সেই বাচ্চাটাকে লোকের বাড়ি রাখে, তাহলে সেই ক্ষেত্রে তাদের আনার মানে কি? বাচ্চাটাকে যদি তারা ভালো করে লেখাপড়া নাও শেখাতে পারে, ভালো খাবার নাও দিতে পারে, ভালো জামা কাপড় নাও দিতে পারে, তাও তারা বাচ্চাটাকে বাচ্চা ভালোবাসে বলে, বাচ্চা সবাই ভালোবাসে, কিন্তু অনেকেই আছে বাচ্চা হয় না, কিন্তু তাও অ্যাডপ্ট করে না, আনে না। কিন্তু ওরা যখন এনেছে সেই রকমভাবেই তারা চায় বাচ্চা, সেই রকমভাবেই ভালোবাসে, সেই জন্য নিয়ে এসেছে। সেই বাচ্চাটাকে অন্যের বাড়ি সত্যি কি রাখতে চাইবে? চাইবে না। এটা হচ্ছে আমার মতামত। আর সত্যি কি হয়েছে, মেয়েটা নিজের থেকে চলে গেছে না এইসব কন্টেন্ট বানাচ্ছে বলে মেয়েটার মায় দিচ্ছে না, না সত্যি বাবা মেয়েটাকে ছাড়া থাকতে পারছে না, সেটা তো সে তারাই বলতে পারবে। তো সেখানে ওরা বলছে যে অনাথ বলে আমরা নিয়ে এসেছিলাম, অনাথ বলে ওকে কেউ দেখতে পারে না, ওকে কেউ ভালোবাসে না। তো এটা বলছে, যদি এটা হয় তবে সত্যি করে এই দুনিয়াটা খুব নিষ্ঠুর। আমিও দেখেছি যে যারা একটু দুর্বল, যারা একটু মানে দুর্বল একটা জায়গা আছে, হ্যাঁ, কারোর মা নেই, কারোর বাবা নেই, এরকম যদি থাকে বা একটু গরিব হয়, তাদেরকে নিয়ে মানুষ তাদেরকে এখনকার যুগটা বলছি, আগের যুগের কথা বলছি না আমি, এমনভাবে তাদের ওপর মানে কি বলবো, ভালোবাসা তো নাই, উল্টে মানে চরম আঘাত করবে, চরম আঘাত, তোমাকে মানে সেই গলার কাঁটার মতো মানে রাখবে মানুষজন, পছন্দই করবে না। আজকে যদি তোমার বাবা মা তোমার পাশে না থাকে, তোমার বাবা মা যদি ভালো না বাসে, পৃথিবীর কেউ ভালোবাসবে না তোমাকে। এটা খুব বাস্তব কথা, নিজের জীবন দিয়ে জানি। তো সেইখানে ওর হয়তো সবাই জানে ওকে অ্যাডপ্ট করে এনেছে, সেই কারণে সবাই হয়তো ঠাকুমা দাদুরাই পছন্দ করে না, নিজের পেটের বাচ্চা নাই বলে। সেই ক্ষেত্রে সেটা বলেছিল মারুদের কাছে, তা সেই জন্যে মারুরা নিয়ে এসেছিল রাখবে বলে, বিশেষ করে মারুর কন্টেন্টের জন্য। এটা হচ্ছে বড় কথা। আর এই কথাটাও পরে বলতো মারু, দিয়ে আরও সিম্প্যাথি কার্ড খেলতো, কিন্তু সেটা আর হলো না। সেটা মারু বাচ্চাটাকে নিয়ে গেছে, মারুর কন্টেন্ট চলে গেছে। এবার মারুর চিন্তা কি করে মারু কন্টেন্ট বানাবে, আছে ওদের বাড়ি অনেক লোক যায়, তাদেরকে নিয়ে কন্টেন্ট বানাবে, এটা হচ্ছে কথা। তো এইটুকুই বলতে আসলাম। আমার নতুন চ্যানেলে যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আমিও কিছু, সবাই আশায় আসে, আমিও এসেছি। তো 2 বছর থেকে 3 বছর, 2.5 বছর আমার খাটা হয়ে গেছে, একটা টাকাও আমি ইনকাম করতে পারিনি, মনিটাইজ হয়েও চলে গেছে।
যাদের গেছে তারা জানে কতটা কষ্ট হয় একটা চ্যানেল, একটা একটা সাবস্ক্রাইবার আনতে কত কষ্ট হয় সেই জানে। তো খুললাম, দেখা যাক সাবস্ক্রাইবার আসে কিনা। তো আপনারা একটু প্লিজ পাশে থাকবেন আমার পাশে, তাহলেই আমি এগিয়ে যেতে পারবো। তো এটুকুই বললাম মারুর বিষয়ে। পরে নিশ্চয়ই কন্ট্রোভার্সি চ্যানেল যখন আমি খুলেছি নিশ্চয়ই কারোর সম্বন্ধে কিছু বলবো। তো চলুন আজকের মতো এখানেই, আমার পাশে থাকুন, আমাকে সাবস্ক্রাইব করুন। আর আমার যারা পুরনো ফ্রেন্ড আছেন তারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। প্লিজ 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 আমাকে হেল্প করুন। আমিও একজন সফল ইউটিউবার হতে চাই আপনাদের মতো। যারা বড় বড় ইউটিউবার হয়ে গেছেন তারা আরও ভালো হোক, বড় হোক, তারা সবাই ভালো থাকুক। আমাকেও একটুখানি পাশে নাও, তোমাদের কাছাকাছি না যেতে পারি তোমাদের পাশে একটু নাও, তাহলেই হবে। তো টাটা এখানে।